আজ বুধবার 31শে আষাঢ় 2025 সালের 16ই জুলাই বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা 108 বার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। কারণ বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের কারক তত্ত্ব কিন্তু গ্রহদের যুবরাজ বুধের হাতেই আছে। আজ গণেশ মূর্তিতে 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলতে পারেন প্রথম পূজ্য গণেশায় নামা অথবা ওম গাং গণেশায় নামা। আর আপনারা আজ অবশ্যই সবুজ শাকসবজি বেশি খান, সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান, কনফিডেন্স লেভেল গ্রো করবে, ভাগ্যের মজবুতিতে আপনারা কিন্তু অবশ্যই উপকৃত হতে চলেছেন। আর মাত্র একদিন পরই কিন্তু 18 তারিখে বুধ বক্রি হয়ে যাবে। আমি অলরেডি বলছি স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে একটু প্রিকশন নিয়ে চলুন, বড় ধরনের কারেকশন কিন্তু আসতে চলেছে 18th of July to 11th of August এই সময়টি। আর খুব সম্প্রতি এখান থেকে মাত্র 3 দিন আগে শনি কিন্তু বক্রি হয়েছে। বক্রি শনির কারণে আপনাদের জীবনে ঠিক একটানা 138 দিন, প্রায় 4.5 মাস ঠিক কী প্রভাব পড়বে সে বিষয়ে অলরেডি চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। উদ্যোগশীল ব্যক্তিবর্গদের সাথে অংশীদারিত্বের উদ্যোগ কিন্তু আপনারা নিতেই পারেন। তবে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আর্থিক সমস্যা আপনার উইল পাওয়ার, গঠনমূলক চিন্তাভাবনার সামর্থ্যকে কিন্তু বিনষ্ট করতে পারে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবীদের তুলনামূলক অফিসের পরিবেশ এক প্রকার বেশ। সমস্যায় পড়লে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবার ক্ষমতার কারণে স্বীকৃতি লব্ধ কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ইমিডিয়েট ত্যাগ করুন।